Madhyamik 2025 geography প্রশ্ন সেট, অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে নাও। বিভাগ কতে ফার্স্ট কোশ্চিন বলেছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয়ে থাকে পুঞ্জিত ক্ষয়। 2 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায় তা হলো অপশান ক হবে মিসিসিপি মিসৌরি। 3 নম্বর প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবর্তকে বলা হয়ে থাকে ঘ নম্বর অপশান হ্যারিকেন। 4 নম্বর, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো খ নম্বর অপশান স্লিট। 5 নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ এটা হবে অপশান ক পৃথিবীর আবর্তন। 6 নম্বর, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে তাকে বলে ঘ নম্বর অপশান বান ডাকা। 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলোর মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো অপশান ক পলিথিন। 8 নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো গ নম্বর অপশান লাক্ষাদ্বীপ। 9 নম্বর প্রশ্ন, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম অপশান খ হবে ব্রহ্মপুত্র। 10 নম্বর প্রশ্ন, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো অপশান ঘ পাইন। 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলোর মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, এটা হবে অপশান ক রাগি। 12 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, এটা হবে অপশান গ ঘুষুরি। 13 নম্বর প্রশ্ন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো, এটা হবে অপশান ক NH2। 14 নম্বর প্রশ্ন, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, এটা হবে অপশান খ ইসরো। এরপর শুদ্ধ অশুদ্ধতে আসি। 1 নম্বর প্রশ্ন বলেছে মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে অস্থায়ী হ্রদগুলো প্লায়া, এটা হবে শুদ্ধ। 2 নম্বর, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা হবে অশুদ্ধ। 3 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা হবে শুদ্ধ। 4 নম্বর প্রশ্ন, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা হবে অশুদ্ধ। 5 নম্বর প্রশ্ন, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা হবে শুদ্ধ। 6 নম্বর প্রশ্ন, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা হবে অশুদ্ধ। সঠিক উত্তর হবে শিবালিক পার্বত্য অঞ্চলের পাদদেশ, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা হবে শুদ্ধ।
এরপর পরের কোশ্চিন শূন্যস্থান বলেছে। 1 নম্বর প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তা হলো পর্যায়ন। 2 নম্বর, নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। 3 নম্বর, বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। 4 নম্বর, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিলোমিটার হয় তখন তাকে পেরিজি অবস্থান বলে। 5 নম্বর, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। 6 নম্বর, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় আঁধি নামে পরিচিত। 7 নম্বর, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হলো পিক্সেল। এরপর আসি এসএকিউতে। 1 নম্বর প্রশ্ন বলেছে, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় সেটা হবে পলল শঙ্কু। 2 নম্বর, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে যুক্ত করা হয় তা হলো সমবর্ষণ রেখা। 3 নম্বর, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? এটা হবে উত্তর আটলান্টিক স্রোত। 4 নম্বর, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা অর্থাৎ ঝিলম নদী কোন নদীর উপনদী? এটা হবে সিন্ধু। 5 নম্বর প্রশ্ন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? ঝুম চাষ। 6 নম্বর প্রশ্ন, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। 7 নম্বর প্রশ্ন, 2011 সালে আদিম শুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? প্রায় 10 লক্ষ। 8 নম্বর প্রশ্ন, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত? 1 সেন্টিমিটারতে 500 মিটার। এরপর আসি হচ্ছে স্তম্ভ বাম দিক ডান দিক মিলাও। ভিলাই হবে হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, লাদাখ হবে হচ্ছে খারদুংলা, 3 নম্বর রাজস্থান হবে লুনি এবং 4 নম্বর কান্ডালা হবে করমুক্ত বন্দর। এরপর যেই প্রশ্নগুলো দিয়েছে সেগুলো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, সহজ এসছে। যারা তোমরা নতুন অর্থাৎ পরের বছর মাধ্যমিক দিবে তাদের জন্য আমি প্রশ্নগুলো স্ক্রিনে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। তো যারা এবার মাধ্যমিক দিলে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী যখন ক্লাস 11-এ উঠবে আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও বাংলা এবং ইংরেজির দেওয়া আছে, পরবর্তীকালে উপকারে পাবে। আমি স্ক্রল করছি নতুনদের জন্য, যারা দেখোনি প্রশ্নগুলো তারা দেখে নাও। এই যে মানচিত্র দিয়েছে, এটা কিন্তু শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, তোমাদের জন্য নয়, ঠিক আছে? তো প্রশ্নগুলো দেখে নাও।
এটাও কিন্তু তোমাদের জন্য নয়, বহিরাগত পরীক্ষার্থীদের জন্য এটা। তো প্রশ্ন দেখতে তো অসুবিধা নেই, প্রশ্নগুলো একটু দেখে নাও। আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।